তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, ইজ মানে হয়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। সে আমার বোন। She is my sister. এখানে শি মানে সে, মাই মানে আমার, সিস্টার মানে বোন। She is my sister অর্থাৎ সে আমার বোন। সে ফিরে আসছে। He is coming back. এখানে হি মানে সে, কামিং মানে আসছে, ব্যাক মানে ফিরে। He is coming back অর্থাৎ সে ফিরে আসছে। হয়তো তুমি যাবে। Maybe you will go. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, will go মানে যাবে। Maybe you will go অর্থাৎ হয়তো তুমি যাবে। সে খুব সাহসী। He is very brave. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। He is very brave অর্থাৎ সে খুব সাহসী। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আজ কোনো কাজ নেই। No work today. এখানে নো ওয়ার্ক মানে কাজ নেই, টুডে মানে আজ। নো ওয়ার্ক টুডে অর্থাৎ আজ কোনো কাজ নেই। তুমি এখন কোথায় থাকো? Where do you live now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো, নাও মানে এখন। Where do you live now অর্থাৎ তুমি এখন কোথায় থাকো। তোমার পরীক্ষা কেমন চলছে? How is your exam going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা, গোয়িং মানে চলছে। How is your exam going অর্থাৎ তোমার পরীক্ষা কেমন চলছে। এটা আমার দোষ না। It is not my fault. এখানে ইট মানে এটা, নট মানে না, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It is not my fault অর্থাৎ এটা আমার দোষ না। এটা ঠিক না। It is not right. এখানে ইট মানে এটা, নট মানে না, রাইট মানে ঠিক। It is not right অর্থাৎ এটা ঠিক না। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই।
তোমার কি প্রয়োজন? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে প্রয়োজন। What do you need অর্থাৎ তোমার কি প্রয়োজন। তুমি কান্না করছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কান্না করা। Why are you crying অর্থাৎ তুমি কান্না করছো কেন। আমি যেতে পারবো না। I can't go. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, গো মানে যেতে। I can't go অর্থাৎ আমি যেতে পারবো না। তার সাথে যাও। Go with him. এখানে গো মানে যাও, উইথ মানে সাথে, হিম মানে তার। Go with him অর্থাৎ তার সাথে যাও। এটা তোমার ভুল না। It's not your fault. এখানে ইট মানে এটা, নট মানে না, ইয়োর মানে তোমার, ফল্ট মানে ভুল। It's not your fault অর্থাৎ এটা তোমার ভুল না। তোমার এটা নেওয়া উচিত। You should take it. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, টেক মানে নেওয়া, ইট মানে এটা। You should take it অর্থাৎ তোমার এটা নেওয়া উচিত। তুমি কি সত্যি আসবে? Will you really come? এখানে will you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, কাম মানে আসা। Will you really come অর্থাৎ তুমি কি সত্যি আসবে। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি সব হারিয়েছি। I have lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব। I have lost everything অর্থাৎ আমি সব হারিয়েছি। আমি তোমার উপদেশ চাই। I want your advice. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, অ্যাডভাইস মানে উপদেশ। I want your advice অর্থাৎ আমি তোমার উপদেশ চাই। চলো একসাথে যাই। Let's go together. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। আমি এটা শুনে খুব খুশি। I am very happy to hear that. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে খুশি, টু here মানে শুনে, দ্যাট মানে এটা। I am very happy to hear that অর্থাৎ আমি এটা শুনে খুব খুশি।
আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডো মানে করা, নাও মানে এখন। What should I do now? অর্থাৎ আমার এখন কি করা উচিত। আমাকে সেখানে যেতে হবে। I have to go there. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। I have to go there অর্থাৎ আমাকে সেখানে যেতে হবে। তোমার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে তোমার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ তোমার ধারণা ভুল। দুঃখিত, এটা সম্ভব না। Sorry, it's not possible. এখানে সরি মানে দুঃখিত, ইট মানে এটা, not possible মানে সম্ভব না। Sorry, it's not possible অর্থাৎ দুঃখিত, এটা সম্ভব না। তুমি কথা বলো না কেন? Why don't you talk? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, টক মানে কথা বলা। Why don't you talk? অর্থাৎ তুমি কথা বলো না কেন। তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইংলিশ মানে ইংরেজি। Do you know English? অর্থাৎ তুমি কি ইংরেজি জানো? আমি ইংরেজি জানি না। I don't know English. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইংলিশ মানে ইংরেজি। I don't know English অর্থাৎ আমি ইংরেজি জানি না। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডো মানে করা, নাও মানে এখন। What should I do now? অর্থাৎ আমার এখন কি করা উচিত।